হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ একটা অন্য রকম ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। কেউ কোনো দিন খেয়েছে কি জানি না, কিন্তু আমি বানালাম, ভীষণ সুন্দর, ভীষণ স্বাদের। তো আমি এখানে বেশ কয়েক টুকরো মান কুকারের মধ্যে জল দিয়ে বসিয়ে দিয়েছি, সিদ্ধ করে নেব বলে। মান তো সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে দেখুন এই বাটির মধ্যে আগে নিয়ে নিয়েছি। এই যে কালচে কালচে যেগুলো দেখা যাচ্ছে তার উপরে মটর ডাল নিয়ে নিলাম একটু অল্প করে। এটা ভালো করে একসাথে মিশিয়ে নেব। মটর ডাল আর মান একসাথে ভালো করে মিশিয়ে নেব সুন্দর করে। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেব। একটা অমৃত স্বাদের জিনিস বানাবো। দেখুন, একটু মটর ডাল আর মানটা একসাথে ভালো করে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর মানটা তো একদম গলে গেছে, মাখতে কোনো অসুবিধা হয়নি। তো মান আর মটর ডাল বাটা একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। এদিকে তো কড়াই তেল বসিয়ে দিয়েছি। তো এবারে কি করছি দেখুন, এখানে আমি বানাচ্ছি মানের রস বড়া। কী যে দুর্দান্ত খেতে হয়েছিল বন্ধুরা, কি বলবো। দেখতে যেমন অসাধারণ হয়েছে, খেতেও অমৃত স্বাদের হয়েছে। একটা দুটোতে মন ভরবে না। এই রকম সুন্দর রসবড়া খেতে গেলে এই রকম মানের রসবড়া বানাতেই হবে। অনেকে হয়তো শুনে হাসবেন, বলবেন যে বাবা মানের আবার রসবড়া খায়, কিন্তু বিশ্বাস করুন আমিও জানতাম না। ফার্স্ট টাইম বানালাম আর এত সুন্দর, এত অপূর্ব হয়েছে। দুর্দান্ত স্বাদের রসবড়া খেতে হলে এই রকম মান দিয়ে একবার রসবড়া বানিয়েই ফেলুন। কী যে ভালো লাগে, না খেলে মিস করবেন।
তো আমি তো রসবড়াগুলো ছেড়ে দিয়েছিলাম, এবারে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন কত সুন্দর হচ্ছে, দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও তার থেকেও অসাধারণ হয়েছিল। দেখে জিভে জল চলে আসার মতো। আমি তো এক খোলা তুলে নিলাম, আবারও এক খোলা দিয়ে দিলাম। দারুণ স্বাদের রসবড়ার স্বাদ পেতে হলে এইভাবে একবার বানিয়ে ফেলতেই হবে অবশ্যই। সকল সময় তো আমরা বিউলির ডাল দিয়ে রসবড়া খাই, এ এক অজানা রেসিপি। দুর্দান্ত স্বাদের রসবড়া খেতে হলে এইভাবে মান দিয়ে একবার বানিয়ে ফেলুন বন্ধুরা। এইভাবে আমি সবগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর এ একটা জায়গার মধ্যে তো গুড় নিয়ে নিয়েছি, প্রথম খোলা যেটা ভেজেছিলাম সেটা গুড়ের মধ্যে দিয়ে দিয়েছি। রসবড়া তুলে গুড়ের মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন কি সুন্দর দেখতে লাগছে, খেতেও অসাধারণ হয়েছিল। এইভাবে ভালো করে উল্টে পাল্টে রসের গুড়ের মধ্যে ডুবিয়ে দিতে হবে, যাতে ওর ভিতরে ভালো করে গুড়গুলো ঢুকে যায়। খেতে হবে অসাধারণ অমৃত স্বাদের। তো এটাও হয়ে গেছে, আমি তুলে নেব, নিয়ে ওই গুড়ের মধ্যে দিয়ে দেব।
আমি একবার করে এরকম এক খোলা করে ভাজবো আর গুড়ের মধ্যে চুবিয়ে দেব। গরম গরম দিতে হবে যাতে ভালোভাবে ওর মধ্যে গুড়টা ঢুকে যায়। ভালো করে মিশিয়ে দেব। অসাধারণ স্বাদের এই রসবড়ার স্বাদ পেতে হলে একবার বানাতেই হবে। সব ভালো করে গুড়ের মধ্যে নাড়াচাড়া দিয়ে নেব। আবারও আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। মানের রসবড়া তো হয়ে গেল। এবারে আমি বানাচ্ছি মটর ডালের রসবড়া। মটর ডালে একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে দেখুন, এইভাবে আমি রসবড়াগুলো বানিয়ে নেব। কী যে দারুণ লাগে! সকল সময় তো আমরা বিউলির ডালের খাই, একবার হলেও এইভাবে করে দেখবেন বন্ধুরা। এই মানের রসবড়া তো মুখে লেগে থাকবে, আর মটর ডালের রসবড়াও হেভি লাগে, অসাধারণ। একটা দুটোতে মন ভরবে না, মন বলবে আরও খাই, আরও খাই। তা আমি এগুলো ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। এক পাটটা হয়ে গেছে, দেখুন নাড়াচাড়া দিয়ে নিলাম, হয়ে গেছে। এবারে তুলে নেব। আগে তো মানের রসবড়াগুলো তুলে গুড়ের মধ্যে দিয়ে দিয়েছি, এবারে আমি মটর ডালের রসবড়া বানাচ্ছি।
এগুলো তুলে আমি গুড়ের মধ্যে দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর গুড় দিয়ে যে কোনো জিনিস খেতে দুর্দান্ত লাগে। নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এগুলো হলো মানের রসবড়া। প্রথমে যেটা ভেজেছিলাম সেটা হলো মানের রসবড়া, কিছুই নয়, মান সিদ্ধ করে একটু মটর ডাল দিয়ে আর সামান্য একটু লবণ দিয়ে পরিমাণ মতো। এটা হলো মানের রসবড়া। আমি বাটির মধ্যে তুলে প্লেটে করে সাজিয়ে দিলাম। কেমন লাগছে বন্ধুরা, দেখতে ভালো লাগছে না? আর মনে হচ্ছে না কি আবার মানের আবার রসবড়া হয়? বিশ্বাস করুন বন্ধুরা, হয় হয়, অনেক কিছুই হয়। মানের পাতুরি হয়, মানের ভর্তা হয়, মানের তরকারি হয়, মানের রসবড়াও হয়। তাই আমি করে দেখালাম। মানের রসবড়া খেতে হলে একবার এইভাবে বানাতেই হবে। কী যে দুর্দান্ত লাগে বন্ধুরা, না খেলে বুঝতেই পারবেন না। দেখুন কতটা জুসি হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছিল, ভিতরটা একদম রসালো হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনাদের সহযোগিতায় আমি যেন আরও এক ধাপ এগিয়ে যেতে পারি। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন এটা হলো মানের রসবড়া। এরপরে আসছে মটর ডালের রসবড়া। এই দেখুন মানের রসবড়া তুলে মটর ডালের রসবড়াটা দিয়ে দিলাম গুড়ের মধ্যে। এটা কিছুক্ষণ রেখে ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপরে প্লেটে করে সাজিয়ে দেব। এটা একটু থাকবে ওর মধ্যে, তবে যে গুড়টা ঢুকবে ওর ভিতরে তবে ভালো লাগবে। কিছুক্ষণ রাখতে হবে, নইলে গুড় ভেতরে ঢুকবে না।
দেখুন, বেশ কিছুক্ষণ পরে আমি মটর ডালের রসবড়াগুলোও তুলে নিলাম বাটির মধ্যে। কত সুন্দর দেখতে লাগছে দেখুন, জুসি, ভীষণ সুন্দর। যেমন সুন্দর দেখতে লাগছে, খেতেও অসাধারণ, দুর্দান্ত, জাস্ট ওয়াও। মিস করবেন না বন্ধুরা, একবার হলেও এইভাবে মটর ডালের রসবড়া, এইভাবে মানের রসবড়া বানিয়ে খান। আমি আজব কথা বলছি না, সত্যি অসাধারণ লাগে, দুর্দান্ত। আমার হাতে আটা লেগে আছে, আমি রুটি করব, আটা মাখছিলাম। আটা মাখতে মাখতে ভাবলাম এটা একবার দেখিয়ে নিই। আজ তো মানের রসবড়া, মটর ডালের রস বড়ার পর্ব এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নিজের খেয়াল রাখবেন আর সবাই সবার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের পর্ব এখানেই শেষ করছি। আজ আসি, টাটা।